মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করুন আর অন্তত দশ বছর পর্যন্ত প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা রোজগার করুন। নমস্কার, আমি সুনন্দা, পুরুষোত্তম কালেকশানে আপনাদের স্বাগত। আমাদের কাছে এগ্রি মেশিনারি কিছু আইটেম আপনারা পাবেন, যেমন গাছে ওঠার মেশিন, নারকেল গাছে ওঠা, তাল গাছে ওঠা, সুপুরি গাছে ওঠা, ইলেকট্রিক পোলে ওঠা, লম্বু গাছে ওঠা। যারা গোটারি করেন তাদের ক্ষেত্রে তো লম্বু গাছে উঠে পাতা পাড়ার দরকার লাগে, সেক্ষেত্রে এই সুপুরি গাছে ওঠা মেশিনটা ইউজ করতে পারেন। আর সুপুরি যদি আপনারা এক একটা সিঙ্গেল সুপুরি করে বিক্রি করেন তাহলে বাজারে দু থেকে তিন টাকা করে পার পিস বিক্রি করতে পারবেন। কিন্তু যদি আপনারা কোনো লোককে ডেকে নিয়ে দেন তাহলে হয়তো একটা গাছ থেকে আপনাকে দুশো থেকে তিনশো টাকা দিতে পারে, সেক্ষেত্রে আপনার রোজগার অনেকটাই কমে যায়। আর ধরুন বাড়িতে দু তিনটে নারকেল গাছ আছে, নারকেল গাছ পরিষ্কার করবেন, সেক্ষেত্রেও আপনি নারকেল গাছে ওঠা একটা মেশিন নিতে পারেন। যেমন একটা নারকেল গাছের থেকে যে কটা নারকেল আপনি পারেন সব কটা আপনার দরকার লাগে না, যদি বাজারে নিয়ে বিক্রি করবেন বলেও ভাবেন সেক্ষেত্রেও তিরিশ থেকে চল্লিশ টাকা করে পার পিস নারকেল আপনি পাবেন। আর এই মেশিনটাকে আপনি ভাড়াও খাটাতে পারেন। ধরুন যারা গাছে উঠতে পারে অথবা বেকার আছে যে কিছু একটা করতে চাইছে, তাদেরকে যদি একটা এরকম মেশিন আপনি প্রতিদিন একশো টাকা বা পঞ্চাশ টাকা ভাড়া হিসেবে দেন তাহলেও কিছুদিনের মধ্যে মেশিনের দামটা আপনার উঠে যাচ্ছে। আর তার সঙ্গে বাড়িটা তো আপনি ফ্রিতেই করছেন, আপনার এটা একটা বিজনেস হিসেবে হিসেবে দেখতে পারেন। আর এই গাছে ওঠার, এই নারকেল গাছে ওঠা মেশিনটা দিয়ে আপনি খেজুর গাছে উঠতে পারেন। এখন তো খেজুরের রস আমরা পাই না, খেজুরের খাঁটি গুড় পাওয়া যায় না। তো যদি এইরকম একটা মেশিন নিয়ে ভাবেন যে খেজুরের গাছে উঠে খেজুরের গাছ কেটে ব্যবসা করবেন, সেটা করতে পারেন। আর তাছাড়া যারা অলরেডি করছে আমি তাদের কথাও বলি, তারা বয়সের কারণে হোক বা পরিশ্রম বেশি হয় বলে গাছে ওঠেন না। এই যদি মেশিন একটা ইউজ করেন এটাতে কোনো রকম পরিশ্রম হয় না। আমি একটা মেয়ে হয়ে গাছে উঠতে পারি এই একটা মেশিন দিয়ে, আমার আগে কোনো গাছে ওঠার এক্সপিরিয়েন্সই ছিল না। তো আমি যখন পারছি তাহলে যে কেউ চেষ্টা করলেই পারবে। একশো কেজি থেকে দেড়শো কেজি ওজনের একটা মানুষ এই একটা মেশিনের সাহায্যে অনায়াসে গাছে উঠতে পারে। তো এটা একদম ইজি টু ইউজ, আমি আপনাদেরকে গাছে উঠে দেখিয়ে দেবো। আর এই নারকেল গাছে ওঠা মেশিনের দাম আছে চার হাজার টাকা, তাল গাছে ওঠা যে মেশিনটা সেটার দাম আছে সাড়ে চার হাজার টাকা। আর সুপুরি বা ইলেকট্রিক পোল এই সমস্ততে উঠতে পারবেন যে মেশিনটা দিয়ে, সেই মেশিনটার দাম আছে পাঁচ হাজার টাকা। আর এর সঙ্গে একটা সেফটি বেল্ট থাকে, সেই সেফটি বেল্টটা থাকে হাজার টাকা। সেই সেফটি বেল্টটা দিয়ে আপনি শুধু গাছে ওঠা না, কনস্ট্রাকশানের যারা কাজ করেন তারা সেন্টারিংয়ের জন্য আর কি, অনেক বড় বড় বাড়িতে কাজ করার জন্য, তো তারা সেফটি বেল্ট এটা ইউজ করতে পারেন, পড়ে যাওয়ার কোনো চান্স নেই, রিস্ক ফ্রি, মানে সেফ লাইফে কাজ করতে পারবেন। এই ফার্স্ট লকটার মধ্যে আগে লাগিয়ে দিলাম, এবার সেকেন্ড লকটার মধ্যে দিয়ে। সেটিংটাতে একটু প্রথমে অসুবিধা মনে হলেও খুব সহজ, এটা আমি দেখানোর জন্য ধীরে ধীরে করছি। এবার এটাকে পা দিয়ে টেনে উঠিয়ে নেবেন।
আর এই একই মেশিন দিয়ে সরু গাছ, মোটা গাছ, বেঁকা গাছ, পুকুরের মধ্যে হেলে পড়া গাছ, সব গাছে ওঠা যায়। এটা ডান পা হলো, বাঁ পাটা তার নিচে লাগাতে হবে। তো এবার আমি সেফটি বেল্ট পরাটাও দেখিয়ে দেবো। গাছে ওঠার জন্য অবশ্যই চেষ্টা করবেন সেফটি বেল্টটা ইউজ করতে, কারণ গরমের সময়তে গাছে উঠে ধরুন মাথা ঘুরে গেল বা কোনো কারণে শরীর খারাপ লাগছে, সেক্ষেত্রে এই সেফটি বেল্টটা আপনাকে বাঁচিয়ে দেবে। এই লকটা মেশিনের সাথে লাগিয়ে দেবো। দুটো পাকে এখন মোটামুটি পাশাপাশি করে নিয়েছি। আর এইখানে ওপরে হাতের দিকে ডিস্টেন্সটা দেখুন, একটা অনেকটা উঁচুতে আছে আর একটা নিচুতে আছে, কারণ এই পাদানিটা পাদানিটা একটা বড় আর একটা ছোট, সেই কারণে এটা হয়েছে। ওঠার সময়তে আমি এটা ডান ডান পাটাকে প্রথমে নিচ থেকে আলগা করেছি, আর তাতে তারটা লুজ হয়ে গেছে। এবার এটাকে আমি ওপরে টেনে উঠালাম, এবারে পা দিয়ে চাপ দিলাম, চাপ দিলে তারটা গাছের গায়ে আটকে গেল। এবারে আমি ডান পায়ের ওপর সারা শরীরের ভরটা দেবো, দিয়ে বাপাটাকে আলগা করে দেবো। এই দেখুন বাপাটা পুরো আলগা করে দিয়েছি। এবারে বাপাটাকে টেনে উঠাবো। এই যে পাটা টেনে উঠালাম, তাতে দড়িটা দেখুন গাছের থেকে ছেড়ে গেছে। তারপর এটাকে আমি পা দিয়ে চেপে বসিয়ে দেবো। যদি ব্যাকা গাছ হয় ওঠার সময় এরকমভাবে কিন্তু আলগা হয়ে যেতে পারে। যদি আলগা হয়ে যায় এটাকে টেনে নিয়ে এসে বেসটা গাছের মধ্যে লাগিয়ে দেবেন। আমি এত ধীরে ধীরে দেখাচ্ছি বলে এরকমভাবে ভাববেন না যে এটা দিয়ে গাছে উঠতে দেরি হয়, এটা দিয়ে খুব তাড়াতাড়ি গাছে ওঠা যায়। দেখানোর জন্য আমি দেরি দেরি করে উঠছি আর কি। আর আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখে বুঝতে পারছেন গাছটা পুরো ভেজা। এই ভেজা গাছেও কিন্তু এই মেশিন দিয়ে ওঠা যায়। যদি আপনি হাত পায়ের সাহায্যে উঠতেন আজকে অবশ্যই গাছে উঠতে পারতেন না, আপনার পা পিছলে যেত। কিন্তু যেহেতু আমি মেশিন দিয়ে উঠছি আমার পা পিছলাবে না।
গাছটা ব্যাকা বলে আমি এটাকে ঘুরে ঘুরে উঠছি। সোজা গাছ হলে সোজা সোজা ওঠা যায়, কিন্তু ব্যাকা গাছ হলে আপনাকে ঘুরেই উঠতে হবে, তা না হলে উঠতে গিয়ে মনে হবে আপনি পড়ে যাচ্ছেন। মেশিনটা যেরকমভাবে বেঁকবে আপনি সেই অনুযায়ী নিজেও ঘুরে যাবেন।
আচ্ছা, আপনাদের প্রপার অ্যাড্রেসটা যদি আমাদের দর্শকদের বলতেন, আর কেউ যদি আসতে চায় আপনাদের কোম্পানিতে ভিজিট করতে চায় কীভাবে আসবে?
আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, নদিয়া জেলার মধ্যে পড়ে এটা। তো যদি কেউ কলকাতা থেকে আসতে চান তাহলে শিয়ালদা শান্তিপুর লোকালে উঠবেন। শান্তিপুর স্টেশনের খুব কাছেই আমাদের দোকানটা, একদম শান্তিপুর স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা, বাইগাছি মোড়। আর যদি কেউ হাওড়া থেকে আসেন তাহলে কাটোয়া লোকালে উঠবেন, হাওড়া কাটোয়া লোকালে গুপ্তিপাড়া অথবা অম্বিকা কালনা স্টেশনে নামবেন। স্টেশনে নেমে টোটো করে গঙ্গার ঘাট পেরোবেন। গঙ্গার ঘাটটা পেরোনোর পর এপারটায় আসলেই শান্তিপুর। গঙ্গার ঘাট থেকে ধরুন দশ মিনিটের মতন রাস্তা হয়। আর যদি আপনারা নর্থ বেঙ্গল থেকে কেউ আসেন তাহলে বাসে আসবেন, শান্তিপুর বাইপাস মোড় নামবেন। শান্তিপুর বাইপাস মোড় থেকেও দশ মিনিটের মতন রাস্তা বাইগাছি মোড়। আর আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা কল করলে আরও যা কিছু ডিটেলস আপনাদের বলে দেবো। আর এই মেশিনটা সম্পূর্ণ স্টিলের বডির মেশিন আছে। এই মেশিনটা আপনি জলে ফেলে পনেরো বছর ব্যবহার করবেন, কিছুই হবে না। আমরা ছ মাসের একটা ওয়ারেন্টি পিরিয়ড রেখেছি, যদিও প্রয়োজন পড়ে না, তারপরেও যদি ছ মাসের মধ্যে আপনাদের মেশিনে কোনো রকম কিছু ডিসপুট আসে তাহলে নিয়ে আসবেন, আমরা ওইটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা।
আরও যদি কিছু জানার দরকার থাকে তাহলে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করুন। এখানে এসে শুধু শুনতেও পারেন, আসলেই যে নিতে হবে এমন কিছু ব্যাপার নেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।